ভাবুন তো একবার, যদি কেউ আপনার সামনে একটা খাঁচায় পড়ে থাকে আর তার শিল্প শুধু একটা, না খেয়ে মারা যাওয়া, আপনি কি তাকিয়ে থাকতে পারবেন? ভাবুন একবার, একজন শিল্পী যার শিল্প হলো না খেয়ে থাকা। কোনো রং নেই, নেই তুলির আঁচড়, শুধু ক্ষুধা আর একটা লোহার খাঁচা। এটাই কি শিল্প নাকি নিখাদ পাপ? আজকের গল্পটা এক শিল্পীর। না, সে ছবি আঁকতো না, গান গাইতো না, সে শুধু না খেয়ে থাকতো। এই গল্প সেই মানুষটার যাকে বলা হয় হাঙ্গার আর্টিস্ট। তাহলে চলুন শুরু করা যাক। এক সময় ছিল যখন এক শহর প্রতিদিন জেগে উঠত শুধু একজন মানুষকে এক পলক দেখার জন্য। না, সে গাইতো না, নাচতো না, সে করত শুধু একটাই কাজ, না খেয়ে বেঁচে থাকা, পেশাদার উপবাস। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, একটা ছোট্ট খাঁচার ভেতরে এক শিল্পী দিনের পর দিন কিছু না খেয়ে পড়ে থাকত, শুধু ক্ষুধায়, শুধু দর্শকদের বিস্ময়ে ভরিয়ে দেওয়ার জন্য। শহরের লোকেরা ঝাঁপিয়ে পড়ত টিকিট কেটে তার দিকে তাকিয়ে থাকার জন্য, ঘন্টার পর ঘন্টা, সকাল থেকে রাত পর্যন্ত। কেউ কেউ চাইতো শেষ দিনের বিশেষ টিকিট, কারণ সেই দিনটি ছিল সবচেয়ে নাটকীয়, যেদিন মানুষ ভাবত হয়তো আজ সে মারা যাবে। টর্চের আলো পড়ত তার জীর্ণ শরীরে, আর লোকেরা চোখে মুখে বিস্ময় নিয়ে তাকিয়ে থাকতো তার দিকে। একজন মানুষ কেমন করে শুধু না খেয়ে থেকেও একটা শিল্প সৃষ্টি করতে পারে, এটাই যেন ছিল তাদের প্রশ্ন। আকাশটা পরিষ্কার থাকলে খাঁচাটিকে বাইরে রাখা হতো সবার চোখের সামনে, একটুখানি বিনোদনের মতো করে। বড়দের কাছে এটা ছিল নিছকই ফ্যাশন, তাদের কাছে সে ছিল এক প্রদর্শনী, এক বিস্ময়ের বস্তু। কিন্তু শিশুদের চোখে তা ছিল যেন জীবন্ত এক রহস্য।
তারা বিস্ময়ে তাকিয়ে থাকত যখন সেই হাড় সর্বস্ব মানুষটা কালো পোশাকে ঘাসখড় বিছানো খাঁচায় নিঃশব্দে বসে থাকত, মাঝে মাঝে মাথা নেড়ে কারো প্রশ্নের জবাব দিত অথবা অদ্ভুত এক জোরপূর্বক হাসি দিত ঠোঁটের কোণে, যেন সে বলছে, দেখো আমি এখনো বেঁচে আছি। অনেক সময় খাঁচার ফাঁক গলে নিজের সেই পিঁপড়ে সদৃশ পাতলা হাতটা বাড়িয়ে দিত দর্শকদের দিকে, যেন দেখাতে চাইতো এটাই আমার শিল্পের প্রমাণ, এটাই আমার গর্ব, এটাই আমার অস্তিত্ব। কিন্তু তারপরই সে হারিয়ে যেত নিজের ভেতরের কোনো এক অন্ধকারে, কারো দিকে তাকাতো না, এমনকি খাঁচায় রাখা ঘড়িটার দিকেও না, শুধু ফাঁকা শূন্যতার দিকে আধা বন্ধ চোখে তাকিয়ে থাকত, যেন সময় নিজেই থমকে গেছে তার চারপাশে। এক গ্লাস পানির মধ্যে হাত ভিজিয়ে নিত মাঝে মাঝে, না পিপাসা মেটানোর জন্য নয়, শুধু এই প্রমাণ দিতে যে সে এখনো বেঁচে আছে। তার পাশে থাকত কিছু প্রহরী, জনসাধারণ দ্বারা নির্বাচিত, অধিকাংশই কসাই। তাদের কাজ ছিল স্রেফ একটা, সতর্ক নজর রাখা, যেন সে চুপি চুপি কিছু না খেয়ে ফেলে। তবে সবাই জানতো সে কিছু খেত না, জোর করলেও না, কারণ এটাই ছিল তার গর্বের বিষয়, তার পেশার সম্মান, এটাই ছিল তার আত্মমর্যাদা, তার নিঃশব্দ যুদ্ধ। কিন্তু আজ কে দেখে এই যুদ্ধ? কারো আগ্রহ নেই আর এই শিল্পীর ক্ষুধা, ক্লান্তি বা অসহায়ের নিঃশ্বাসে। আজকের দুনিয়ায় এই গল্পটা হয়ে গেছে কেবল অস্বস্তিকর এক স্মৃতি। তবে একটা কথা, সব প্রহরী তা বুঝতো না, না সবাই বুঝতো না, এই মানুষটা কিছু লুকিয়ে খায় না, বরং সে লুকিয়ে রাখে তার তীব্র কষ্টকে। রাতে প্রহরীরা অনেক সময় এক কোণে বসে তাস খেলত। ভাবত এই যে নিঃশব্দে বসে থাকা হাড় সর্বস্ব মানুষটা হয়তো চুপি চুপি কোথাও কিছু লুকিয়ে খায়। এই অবিশ্বাস, এই অবহেলা শরীরের ক্ষুধার চেয়েও ভয়ানক হয়ে উঠত তার জন্য। সে অপমানিত বোধ করত, ক্ষতবিক্ষত হতো ভিতরে ভিতরে। তার শিল্প, যেটা ছিল তার আত্মপরিচয়, তা নিয়ে কেবল সন্দেহ আর কেবল কটাক্ষ।
কখনো সে গুনগুন করে গান গাইত তাদের সামনে, প্রমাণের জন্য যে কিছু খায়নি সে। তবু সন্দেহ কমত না। তারা ভাবত গান গাইবার আড়ালে বুঝি মুখে কিছু তুলে নেয়। তাই হাঙ্গার আর্টিস্ট বেশি স্বস্তি পেত সেই প্রহরীদের সঙ্গে, যারা একদৃষ্টিতে তার দিকে তাকিয়ে থাকত। নরম আলোতে সন্তুষ্ট না হয়ে টর্চের আলোয় তার খাঁচা খুঁজে দেখত। সে বিরক্ত হতো না এতে, ঘুমাতে পারত না ঠিকই, তবু তার ভেতরে তৃপ্তি জন্মাত, কারণ অন্তত কেউ বিশ্বাস করত যে সে সত্যি শিল্পী, কোনো ঠগ না। রাত জাগা এই মানুষটা প্রহরীদের সঙ্গে হাসত, গল্প বলতো, নিজের যাযাবর জীবনের টুকরো ছড়ে দিত যেন বন্ধন গড়ে ওঠে। সে প্রমাণ দিতে চাইত এই খাঁচায় খাবার নেই এবং তার ক্ষুধা কোনো অভিনয় নয়। তবে তার সবচেয়ে প্রিয় মুহূর্ত ছিল ভোরবেলা, যখন আসতো এক থালা প্রাতরাশ, যা তার খাওয়া নয়, বরং একটা বার্তা ছিল প্রহরীদের জন্য। তোমরা হয়তো বিশ্বাস করোনি, তবু আমি টিকে আছি। কেউ বলতো এটা ঘুষ, কেউ বলতো এটা দেখানোর ছল। কিন্তু যখন প্রহরীদের সেই খাবারটাও বাদ দেওয়া হতো, তারা অদৃশ্য হয়ে যেত, তবু রেখে যেত সন্দেহ, অপমান আর অস্বস্তির ছাপ। এটাই ছিল হাঙ্গার আর্টিস্টের একাকী জীবন। একটা পেশা নয়, একটা নির্জন যুদ্ধ যেন। কারণ কেউ দিনরাত তার খাঁচার পাশে বসে থাকতে পারত না। কেউ জানতো না যে সত্যি উপবাস করতো কিনা। শুধু সে জানতো, শুধু সে একা, একমাত্র সেই জানতো এই ক্ষুধা, এই শিল্প সত্যি। এবং তাই পুরো পৃথিবীর সন্দেহের মাঝে দাঁড়িয়েছিল সে, একমাত্র পরিপূর্ণ, একমাত্র সত্যবাদী, একজন নিঃসঙ্গ শিল্পী। কিন্তু একটা জায়গায় সে কখনোই সন্তুষ্ট ছিল না। না শুধু উপবাসের কষ্টে নয়, সেই তুচ্ছ কষ্টগুলোকে জয় করেছিল অনেক আগে। তার যন্ত্রণার আসল উৎস ছিল এই দুনিয়ার মানুষগুলো, যারা তাকিয়ে থেকেও কিছুই দেখে না, যারা উপবাসকে দেখে বিনোদন আর শিল্পকে ঠগ। সে এতটাই শুকিয়ে গিয়েছিল যে মানুষ তার চোখে চোখ রাখত না, দূরে দাঁড়াতো, যেন তার অস্তিত্বটাই ছিল অস্বস্তির। এই অপমান, এই বিচ্ছিন্নতা তার হাড়ের চেয়েও গভীর জায়গায় গিয়ে বিঁধত, কারণ কেবল সেই জানত এই উপবাস কোনো কষ্ট নয়, বরং এটাই ছিল পৃথিবীর সবচেয়ে সহজ কাজ।
সে লুকাতো না কথাটা, তবু কেউ বিশ্বাসই করত না। তারা ভাবত সে একটা ঠকবাজ, পাবলিসিটি কামানো এক ভণ্ড, যে উপবাসের ছল করে খ্যাতি কামায়। তাকে সহ্য করতে হতো সেই সব অভিযোগ, সেই সব শীতল চোখের হাসি। সে অভ্যস্ত হয়ে গিয়েছিল ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে গুঁড়ে যেত। তার নীরব অভিমান তাকে খেয়ে ফেলছিল দিন দিন। আর সবচেয়ে বেদনাদায়ক ছিল, সে জানত সে আরও পারত। 40 দিনের পর থামানো হতো তার উপবাস। ইমপ্রেসারিও বলতো, তারপরেও কেউ আগ্রহ দেখায় না, মানুষ ক্লান্ত হয়, শহর চুপ করে যায়। তাই ঠিক 40তম দিনে ফুল দিয়ে সাজানো হতো খাঁচা, দর্শকদের ভিড়ে, ব্যান্ড বাজনা, ডাক্তার, ক্যামেরা, সব আয়োজন একটা নিস্তেজ ক্লান্ত সমাপ্তির জন্য। দুই তরুণী আসতো, তাকে নিচে নামাতো। সে নিজের কঙ্কালের মতন হাত বাড়িয়ে দিত সাহায্যের জন্যে, কিন্তু এই এক মুহূর্তে তার সমস্ত শরীর যেন জেদে জমে যেত। সে দাঁড়াতে পারত না। তাকে খাওয়ানোর জন্য প্রস্তুত বিশেষ খাবার দেখে তার চোখ জ্বলে উঠত না ক্ষুধায়, জ্বলে উঠত ঘৃণায়। সে ভাবত, কেন থামবো এখন, আমি তো এখনো শুরু করিনি। তার কাছে এটা ছিল না শরীরের খেলা, এটা ছিল আত্মার এক চরম পরীক্ষা। সে জানত তার ক্ষুধা মানব কল্পনার সীমাকেও ছাড়িয়ে যেতে পারে, তবু থামানো হতো তাকে। একটা ফুলের মালা, একটুখানি করতালি, তারপর চুপচাপ ভুলে যাওয়া। এভাবে শেষ হতো প্রতিবার। একজন হাঙ্গার আর্টিস্টের গল্প, যে কেবল ক্ষুধার সঙ্গে নয়, সমগ্র দুনিয়ার ভুল বোঝা আর অবজ্ঞার সঙ্গেও যুদ্ধ করেছিল একা। তাকে খাবার খেতে যেতে হতো, আর শুধু ভাবলেই তার গা গুলিয়ে উঠত। মুখে তুলতে ইচ্ছে করতো না একটুকুও, কারণ সে জানত এই খাবার তার জন্য নয়। এই খাবার ছিল দেখানোর জন্য, ছিল সেই মহিলাদের জন্য যারা তার কাছে ছুঁয়ে যেতে চায় কিন্তু অনুভব করতে চায় না। তার চোখে চোখ রাখত তারা, ঠান্ডা সুন্দর ছায়াহীন চোখ, যেন কোনো শীতল এক ম্যানিকুইনের চোখ, যার নিচে কোনো অনুভূতি নেই।
তার ভারী মাথা দুর্বল ঘাড়ে হেলে পড়ত, আর ঠিক তখনই মঞ্চে ঢুকত ইমপ্রেসারিও। ব্যান্ডের আওয়াজে কিছু না বলে কেবল একটা হাত তুলে দিত বাতাসে, যেন আকাশে কোনো দৈব ইশারা ছুড়ে দিচ্ছে। তারপর সেই শিল্পীকে, যন্ত্রণায় কাতর অস্থিতে ঝুলে থাকা আত্মাকে কোমরের কাছে জড়িয়ে ধরত, আস্তে, সংবেদনশীলভাবে, যেন এটাই তার শেষ ভাঙা দেহখণ্ড। এক তরুণী যার ঠোঁটে হালকা হাসি ধরত তার শরীর, কিন্তু এমনভাবে যেন শিল্পীটা একটা রোগ ভরা শরীর, আর সে যেন মঞ্চে সহানুভূতির সাজ পরে এসেছে। তার হাড়ের মতন আঙুলগুলো দর্শকদের সামনে ধরা হতো এক উপবাসের ট্রফি হিসেবে। এরপর খাবার, যার গন্ধেই বমি আসতো তার, আর তার ঠোঁটে জোর করে ঠেলে দেওয়া হতো এক চামচ দুধ আর এক চামচ শো অফ। সে বসে থাকতো যেন আধা মূর্তি, চোখে কুয়াশা, মনের গভীরে বিস্মরণ। এরপর ইমপ্রেসারিও চিৎকার করত, দর্শকরা বাহবা দাও, আহা, এমন উপবাস তো কেউ দেখোনি তোমরা। আর শিল্পী, সে কেবল তাকিয়ে থাকত নিজের কপালের ছায়ায়, যেখানে লেখা ছিল তার না বলা বেদনার গল্প। তার জন্য জীবন মানে ছিল উপবাস নয়, বুঝিয়ে উঠতে না পারার যন্ত্রণা। যদি কেউ এসে বলতো তোমার কষ্টটা সত্যিই আমি বুঝি, তাহলে হয়তো তার অশ্রু নামতো না। কিন্তু কেউ তা বলতো না। কেউ ভাবতো সে অভিনয় করছে, কেউ ভাবতো সে দুর্বল, বিষণ্ণ, খ্যাতির ক্ষুধায় মরছে। আর সে খাঁচার শিক ধরে কাঁপতে কাঁপতে বনের জন্তুর মতন গর্জে উঠত, রাগে, অসম্মানে, অব্যক্ত ঘৃণায়। তারপর ইমপ্রেসারিও মাইক হাতে বলতো, এই তো, এটাই ফাস্টিং এর সাইড ইফেক্ট হিসেবে এটাই দেখছেন আপনারা। এটা ওর ভুল নয়, ওর শরীরের দোষ। আর জনতা হাততালি দিত। আর্টিস্ট সে আবার চুপ হয়ে যেত, কিন্তু তার চোখ, তার চোখ বলতো, আমি পারতাম, আমি আরও পারতাম, আমি পৃথিবীকে দেখাতে পারতাম কষ্টের এমন এক উচ্চতা যেটা কল্পনারও বাইরে। শেষে শুধু ছবি থাকে, চারিদিকে ঝলসে ওঠা ফ্ল্যাশ, আর তার মাঝখানে বিছানায় শুয়ে থাকা এক হাড্ডিসার মানুষ। তার ভেতরে শিল্প থাকলেও দৃষ্টির বাইরে কেবল মৃত্যুর সন্নিকট নীরবতা।
হ্যাঁ, ঠিক এই ছবি বিক্রি হতো জনতার মাঝে। আর্টিস্ট পড়ে থাকতো, চোখ আধা বন্ধ, ঠোঁটের কোণে গর্বের হাসি নয়, কেবল নিঃশেষ এক ক্লান্তি, যেন বলতে চাইছে, দেখলে আমি আমার প্রতিজ্ঞা রেখেছি। কিন্তু ছবিগুলো ছিল সাজানো মৃত্যু। সেই মুহূর্তটা যেটাকে শিল্পী শেষ বলে মনে করত না, কেবল এক প্রিমেচিউর ছিঁড়ে ফেলা পৃষ্ঠা, যেটা এখনও শেষ হয়নি। এবং প্রতিবার সে ছবি প্রকাশিত হলেই সে কেঁপে উঠত। তার ভেতরের না বলা যুদ্ধের কথাগুলো চাপা পড়ে যেত এক ক্লিকের শব্দে। সেই যুদ্ধ, হ্যাঁ, সে লড়েছিল অজ্ঞানতার বিপক্ষে, উপেক্ষার বিপক্ষে, বোঝার অক্ষমতার বিপক্ষে। কিন্তু জনতা তা বোঝেনি, ইমপ্রেসারিও বোঝেনি। আর শিল্পী, সে আবারও ভেঙে পড়ত কষ্টে। দিনের পর দিন সে স্ট্রিপের মঞ্চে পড়ে থাকত, আর জনতা তাকিয়ে থাকত, এখনও বেঁচে আছে এই ভেবে। কয়েক বছর পর এই দৃশ্যের যারা সাক্ষী ছিল তারাও ভুলে গেল এই গল্প। আর সেই ভুলে যাওয়া ঘটনা ঘটল যেন এক রাতেই। হ্যাঁ, যেন ইতিহাস হঠাৎ ঘুমিয়ে পড়ল। কেউ জানল না, কেউ বোঝার চেষ্টা করল না। কেন হারিয়ে গেল এত নিঃশব্দ এক শিল্প? কে ভাববে? কার আছে সময়? আর তাই পৃথিবীর শ্রেষ্ঠ হাঙ্গার আর্টিস্ট একদিন নিজেকে খুঁজে পেল একেবারে একা। কোনো ডাক নেই, কোনো স্টেজ নেই, নেই কোনো ফুল সাজানো খাঁচা। দর্শকেরা চলে গেছে অন্যদিকে, নতুন জাদু, নতুন সার্কাস, নতুন শোর পেছনে। আর ইমপ্রেসারিও, সে তাকে আধা ইউরোপ ঘুরে পাঠালো দেখতে যে হয়তো কোথাও সেই আগ্রহ বেঁচে আছে এখনো। কিন্তু না, সবখানেই যেন চুপচাপ এক চুক্তি ছিল, এই মানুষটিকে আর দরকার নেই। একসময় লাখো মানুষ তার নামে হাততালি দিত, আজ একটা গ্রামের স্ট্রিট বুথেও তার নাম শুনতে চায় না কেউ। তাহলে আমি কি করব? প্রশ্নটা ওর নিজের কাছেই ছিল। অন্য কোনো পেশা? না, সে তা পারত না। শুধু বয়সে বৃদ্ধ নয়, সে ছিল এক উপবাসের উন্মাদ। এটা তার ধর্ম ছিল।
তার অহংকার ছিল, তার অস্তিত্বের ছিল প্রতিশ্রুতি। তাই সে বিদায় জানালো পুরনো সঙ্গী ইমপ্রেসারিওকে, যে তার ক্যারিয়ারের ছায়া হয়েছিল বহু বছর। এবার সে নিজের চেষ্টায় ঢুকে পড়ল একটি বিশাল সার্কাসে, এক যন্ত্রচালিত সাম্রাজ্য, যেখানে মানুষ, প্রাণী আর যন্ত্রপাতি প্রতিদিন বদল হয়। তাকে রাখা হলো, কিন্তু তারপরও তার নাম ভুলে গেল সার্কাস। সে আর ছিল না সেই বিখ্যাত হাঙ্গার আর্টিস্ট, সে ছিল কেবল এক বুথ, একটা কোণ আর একটা কাচ ঘেরা খাঁচা, যেখানে কেউ ঢুকত না। আমি পারি, সে বলেছিল গর্বে, আগের চেয়েও বেশি সময় উপবাস করতে। সবাই হেসেছিল। এই যুগের মানুষ বদলে গেছে। এখন রক্ত চাই, চিৎকার চাই, বাজনা চাই। একজন মানুষ ধীরে ধীরে নিজেকে খেয়ে ফেলছে, তার কারো দেখার কোনো কৌতূহলই নেই। তার খাঁচা রাখা হলো রিংয়ের বাইরে, বড় বড় জানোয়ারদের পাশে, যেন এক অবাঞ্ছিত জাদুঘরের টুকরো। কাচ ঘেরা খাঁচার পাশে লাগানো বোর্ডে লেখা, ভিতরে এক হাঙ্গার আর্টিস্ট, দেখুন কিভাবে সে নিজেকে শেষ করে। কোনো আলো নেই, কোনো সঙ্গীত নেই, কেবল ভেতরে বসে থাকা এক কঙ্কালসার মানুষ, যার চোখে এখনো প্রতিভা জ্বলছে। সে বিশ্বাস করে, যদি কেউ একবার শুধু থেমে যায়, তবে বুঝবে সে এখনো শেষ হয়নি। সে অপেক্ষা করে প্রতিদিন একজন দর্শকের, যে এসে বলবে, তুমি যা করছো আমি বুঝতে পারি, কিন্তু কেউ আসে না। এক সময় এই খাঁচার সামনে মানুষের ঢল নামত, আর এখন তারা থামে শুধু এক মুহূর্ত, তারপর ঠেলতে ঠেলতে হারিয়ে যায় চিড়িয়াখানার গর্জনের দিকে। একসময় যাকে ঘিরেছিল বিস্ময়, সে এখন একটা ভুলে যাওয়া কোণা। হ্যাঁ, তারা থামে, কিন্তু কেবল যেভাবে পাথরের মূর্তির সামনে থামে, কৌতূহল ছাড়া, শ্রদ্ধা ছাড়া, বোঝার চেষ্টা ছাড়া। আর এই মানুষগুলো, এরা কি জানে যে এই খাঁচার ভিতরের মানুষটা কেবল উপবাস করছে না, সে ধীরে ধীরে নিজেকে শেষ করে দিচ্ছে। প্রথমে সে উন্মুখ হয়ে থাকত ইন্টারভ্যালের জন্য, সেই সময় যখন ভিড় আসবে তার দিকে, তাকাবে, থামবে, কিছু বলবে। কিন্তু এখন সে জানে এই ভিড় তাকে দেখে না, তারা শুধু চোখ রেখে চলে যায়। কেউ কেউ দাঁড়ায়, কিন্তু আগ্রহে নয়, যেতে যেন প্রমাণ করতে চাই, দেখেছি, এবার চলো।
হ্যাঁ, মাঝে মধ্যে আসে কেউ, একটা পরিবার। বাবা বাচ্চাদের দেখিয়ে বলে, এই লোকটা একসময় কেমন পারফরমেন্স করতো জানিস? কিন্তু বাচ্চারা বোঝে না উপবাস কি জিনিস, তাই জানে না। ক্ষুধার মধ্যে কি এমন আছে তাও আন্দাজ করতে পারে না তারা। তারা বড় জোর পশুর গর্জনে ভয় পায়, আর ওই খাঁচায় বন্দি মানুষটাকে দেখে পড়ে আছে অবহেলায়। আর সেই মানুষটা প্রতিবার ভাবে, হয়তো আজকেও বুঝবে, হয়তো আজকেও দেখবে আমার নীরব আত্মাহুতি। কিন্তু না, গন্ধ ভেসে আসে ওপাশ থেকে, মাংসের টুকরো, হিংস্র গর্জন, জন্তুর হিংস্রতা যেটা মানুষ বোঝে। আর এই খাঁচার সামনে দাঁড়িয়ে থেকে একজন মানুষ যে জানে ক্ষুধা মানে কি, কিন্তু কেউ বোঝে না তাকে। এভাবেই একদিন সে নিজেই ভুলে যাবে তার নাম, কারণ সমাজ শুধু চায় না চিত্তাকর্ষক, কিন্তু যে চিরন্তন তা তারা মাটির নিচে পুঁতে রাখে। সে জানে কেউ তাকে বাঁচাবে না। এই খাঁচার সামনে ভিড় জমে, কিন্তু কেউ তার জন্য দাঁড়ায় না। হ্যাঁ, মানুষ আসে, কিন্তু গর্জন শুনতে, আর দেখতে নয়। তবুও সে অভিযোগ করে না, কারণ সে জানে এই পশুগুলোর জন্যই ওদের কানে কখনোই পৌঁছায়নি তার নীরব আর্তনাদ। তাকে বলা হয় বাধা। এটাই বিচিত্র পথের বিরতি, যাকে কেউ লক্ষ্যই করে না, কেবল পায়ের নিচে পিষে চলে যায়। এই সময়ের লোকেরা অভ্যস্ত হয়ে গেছে, উপবাস মানে হয়তো কিছু অতীতের কুণ্ঠ শিল্প। আর সে তা জানে। যত তার ক্ষুধা পায়, এই পৃথিবী তত অপেক্ষাহীন হয়ে ওঠে তার জন্য। তার খাঁচার পাশে ঝুলে থাকা বোর্ডে লেখা থাকে, অনশন চলছে 19 দিন। কিন্তু সেটা তো বহুদিন আগেই অচল হয়ে গেছে, কেউ আর হালনাগাদ করে না এসে। পোস্টারগুলো তাও ছিঁড়ে গেছে, ময়লার মধ্যে ঝড় বয়ে গেছে তার নামের উপর দিয়ে। মানুষ বলে এই অনশন একটা ঠকবাজি, মিথ্যে। অথচ সে জানে তাকে বিশ্বাস না করাটা এই পৃথিবীর সবচেয়ে সহজ কাজ হয়ে দাঁড়িয়েছে মানুষের জন্য। সে বলে না কিছু, সে শুধু চোখ বন্ধ করে অনশন চালিয়ে যায়। সে খায় না, সে ঘুমায় না, সে আশা করে না কিছু আর, কারণ সে জানে আজকাল কেউ আবেগে গলে যায় না, তারা কেবল চিৎকার চায়, তারা শুধুই গর্জনের দাম দেয়। আর সে কেবল নীরব বিদ্রোহ করে চলে যায়, নিজের শরীরেই ক্যানভাস তৈরি করে এক অনন্ত চিত্রকর্মের, যেটা কেউ কখনো দেখে না।
সে চেয়েছিল কিছু না, কেবল একটুখানি বোঝাপড়া, কিন্তু পৃথিবী তাকে তার প্রাপ্যটুকু দেয়নি। দিন কেটে গেছে, খাঁচাটা পড়ে আছে নোংরা খড়ে ভরা অবস্থায়। কেউ আর জানে না সে আদৌ জীবিত কিনা। একদিন সুপারভাইজারের চোখ পড়ল সেই ধ্বংসাবশেষে। এত ভালো খাঁচা এভাবে নষ্ট হচ্ছে কেন? লোকে ঘাড় ঘুরিয়ে তাকায়, কেউ কিছু জানে না। তারপর একটা লাঠি দিয়ে কেউ খোঁচায় খড়ে, আর খুঁজে পায় তাকে। তুমি কি এখনো উপবাস করছো? সে চোখ তোলে না, কেবল ফিসফিস করে বলে, ক্ষমা করো আমায়। সুপারভাইজারের কানে কানেই শুনতে পাই যেন, আমি সব সময় চাইতাম তোমরা যেন আমার অনশনটা বুঝতে পারো। সুপারভাইজার বলে, আমি বুঝি। সে বলে, না, তোমাদের বোঝা উচিত না। সুপারভাইজার আবার বলে, তাহলে আমরা বুঝবো না? সে বলে, কারণ আমি থামাতে পারি না নিজেকে। আমি থামাতে পারি না, কারণ আমি কোনোদিনই সেই খাবার পাইনি যা আমার ভালো লাগতো। এটাই ছিল তার শেষ কথা। সে মারা গেলেও তার চোখে একটা অদ্ভুত ধোঁয়াটে বিশ্বাস ছিল যে সে এখনও উপবাস করছে। তাকে সরিয়ে দেওয়া হয় একটা নতুন প্রাণীর জন্য, একটি প্যান্থার, তরুণ, বনো, প্রাণবন্ত। তার পাঁজরে ঘর বসতির ঘ্রাণ নেই, কেবল জীবনের উল্লাস। খাঁচাটা জেগে ওঠে, লোকেরা ফিরে আসে। কেউ আর মনে রাখে না সেই মানুষটাকে যে অনশনের মধ্যেই শিল্প গড়েছিল। এটাই ছিল তার গল্প, এক হাঙ্গার আর্টিস্টের শেষ উপবাস। আমি তানজিম। এতক্ষণ আপনারা শুনছিলেন ফ্রাঙ্ক কাফকার the hunger artist. মনে রাখবেন, পৃথিবী কখনো আপনার ত্যাগ মনে রাখে না, যদি না আপনার উপস্থিতি কারো উপস্থিতির চেয়ে জ্বালাময়ী হয়ে ওঠে। আমি আবার ফিরব একটি নতুন ক্ষত নিয়ে, একটি নতুন আর্তনাদ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।